কি বলেছে? তার মানে একটা অদৃশ্য হাত যারা এই ঘটনাটা ঘটিয়েছে, একটা হসপিটালের মধ্যে এসে একটা ডাক্তারকে ধর্ষণ এবং খুন করে যাব, এটা তো অনেক পাওয়ার পাওয়ার দরকার।
বিয়াল্লিশ দশটায় ঠিক আছে।
তার তার পাওয়ারটা কোনো একটা পাওয়ার থেকেই এসেছে, আমি মনে করি সেটা মুখ্যমন্ত্রী থেকেই এসেছে।
কোনোভাবে কি তার সাথে যোগাযোগ করবেন বা তার দপ্তরের সাথে কোনো রকম ইচ্ছে?
না, কোনো দিন দেখাবো না, কোনো।
আপনারা দেখুন, আপনারা সঙ্গে থাকুন, আপনারা যেভাবে প্রথম দিন থেকে আমাদের সঙ্গে আছেন, সবাই সামনে আসবে, সব অপরাধীদের সামনে আসবে এবং সঠিক বিচার আমরা পাবো।
আমি কিন্তু ধান কাটতে পারি, ধান পুঁততে পারি।
কি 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 আরেকবার বলুন।
আমি কিন্তু ধান কাটতে পারি, ধান পুঁততে পারি।
বেহা, নির্লজ্জ, ঢেমন মুখ্যমন্ত্রী।
সবার থেকে ভালো ধান পুঁতে দেবো, আর সবার থেকে ভালো ধান কেটেও দেবো। আগে
দিদি, ও দিদি, তুমি ভালো ধান কাটতে পারো, ভালো ধান পুঁততেও পারো, আর তুমি সবচেয়ে ভালো ধান চাষ করতেও পারো, তুমি ভালো গান করতে পারো, ভালো আঁকতে পারো, ভালো কবিতা লিখতে পারো, ভালো নাচতেও পারো। এই তো সেদিন করে কার্নিভালে তোমার নাচ দেখলাম। কিন্তু এদিকে যে মানে তোমার স্বাস্থ্য ভবনে যে অভয়া কাণ্ডে খুন হয়েছে, ধর্ষণ হয়ে, তার দায় তো পড়ছে এখন তোমার উপরে। ওদিকে তো সঞ্জয় রায়ের দোষী সাব্যস্ত হয়েই গেছে, ঘোষণা হয়ে গেছে, সোমবার তার সাজা বা শাস্তির দণ্ড দেয়া হবে। এদিকে তো অভয়ার বাবা মা বলছে, তারা তো মানতেই চাইছে না যে সঞ্জয় রায় একা দোষী, তারা তো দোষটা পুরো তোমার উপরে দিয়ে দিচ্ছে। তোমার নামে কত কি বলছে পিসি, সেসব আমি শুনে আর নিজেকে ধরে রাখতে পারছি না।
কি বলে, এমন গুত্তনি দেবো না, এমন গুত্তনি দেবো না।
পিসি, আমি কিন্তু তোমার দলে, তোমাকে আমি সবটা খুলে বলছি, তোমাকে দেখাচ্ছি, তুমি আমাকেই গুত্তনি দিচ্ছ। তো কি বলছে অভয়ার বাবা মা তোমার নামে নাকি যে এই আরজিকর কাণ্ডে যারা যারা জড়িত আছে তাদের মাথার উপরে নাকি তোমার হাত আছে, সরাসরি তোমার নাম বলছে তারা। তুমি একটু দেখে নাও, আমার উপরে আর রাগারাগি করো না। তো বন্ধুগণ, জনগণ, আরজিকর মামলায় সঞ্জয় রায়ের কি হতে পারে ডিটেলসটা এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখাবো, আর অভয়ার বাবা মা কি বলছে সেটাও দেখাবো। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার এটা কমেডি চ্যানেল, তাই একটু শুরুতে কমেডি দিয়ে দিলাম। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো।
সঞ্জয় রায়ের এগেনস্টে সিক্সটি ফোর, সিক্সটি সিক্স এবং হান্ড্রেড থ্রি ওয়ান বিএনএসে তাকে দোষী সাব্যস্ত হয়েছে এবং এখন সেন্টেন্সের ব্যাপারে সোমবার দিন সেটা দেবে এবং সোমবার দিন এটা কম্পিউটারে আপলোড হবে। আমার সবার কাছে অনুরোধ যে কোর্টের যে জাজমেন্টটা আছে সেটা আপনারা ভালো করে পড়ুন এবং you will get the proper scenario.
C F S L report কি বলেছে? তার মানে একটা অদৃশ্য হাত যারা এই ঘটনাটা ঘটিয়েছে, একটা হসপিটালের মধ্যে এসে একটা ডাক্তারকে ধর্ষণ এবং খুন করে যাব, এটা তো অনেক পাওয়ার পাওয়ার দরকার।
বিয়াল্লিশ দশটায় ঠিক আছে,
তার তার পাওয়ারটা কোনো একটা পাওয়ার থেকেই এসেছে, আমি মনে করি সেটা মুখ্যমন্ত্রীর থেকেই এসেছে।
কোনোভাবে কি তার সাথে যোগাযোগ করবেন বা তার দপ্তরের সাথে কোনো রকম ইচ্ছে?
না, কোনো দিন দেখাবো না, কোনো।
আপনারা দেখুন, আপনারা সঙ্গে থাকুন, আপনারা যেভাবে প্রথম দিন থেকে আমাদের সঙ্গে আছেন সবাই সামনে আসবে, সব অপরাধীদের সামনে আসবে এবং সঠিক বিচার আমরা পাবো।
এটা প্রশাসনের দোষ, একজনের মানে প্রশাসন অন্যের ঘাড়ে দোষ চাপাতে চাইছে, তাই ডক্টররাই এখন সাসপেন্ডেড।
সরাসরি স্বাস্থ্যমন্ত্রী এবং স্বাস্থ্য সচিবের সঙ্গে জড়িত।
সরাসরি
স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম এই কাণ্ডের সঙ্গে জড়িত এবং আমার মেয়ের খুন এবং ধর্ষণের সঙ্গে ওনারা জড়িত এবং তদ মানে কর্তব্যে গাফিলতি।
খুনের পিছনেও ওনারা জড়িত। তদন্ত তথ্য প্রমাণ ওনার কথাতেই সব হয়েছে।
দেখুন, সকাল সাড়ে নটার সময় যে আমার মেয়ের ডেড বডি মারা গেছে পাওয়া গেছে, তারপরে নারায়ণ স্বাস্থ্য দপ্তর একটা টিম, তদন্ত টিম তৈরি করেছিল, সেই তদন্ত রিপোর্টটা কোথায় গেল? এবং স্বাস্থ্য সচিব নিজের থেকে এবং স্বাস্থ্য প্রিন্সিপাল নিজের থেকে কোনো এফআইআর করলো না।
জড়িত মানে কি?
রাত সাড়ে ছটার সময় গিয়ে আমাকেই গিয়ে সেই এফআইআরটা করতে হলো
স্বাস্থ্য সচিব কেন জড়িত বলছে?
কর্তব্যে গাফিলতির জন্য। আমার সরাসরি
যেখানে একটা ক্রাইম ঘটেছে সেখানে কোনো প্রত্যক্ষদর্শী নেই, সেই ক্রাইম সিনটার পাশে দেওয়ালটা ভাঙা হবে এবং ওনার ওনার অর্ডারেই ভাঙা হয়েছে, সেই জন্য আমি বলছি উনিও জড়িত।
সেখানেও স্বাস্থ্য সচিবের অর্ডারে হয়েছিল,
তবে কালকে যে রায়দান ওটা নিয়েও আমাদের কিছুই বলার নেই, জজ যেটা ভালো মনে করবেন সেটা করবেন। কারণ আমি মনে করি তদন্তই এখনও কিছুই এগোয়নি। পাঁচ দিন যে পুলিশ করেছিল, সিবিআই ওটা নিয়েই এগোচ্ছে। আর ধরেছিল সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে, তাদেরও চার্জশিট না দিয়ে ছাড়া পেয়ে গেছে, তারা ছাড়িয়ে দিয়েছে।
ছাড়িয়ে দিয়ে
এবং আমি তো সুপ্রিম কোর্টের কাছেও আবেদন রাখতে চাই, ওরা যে স্ট্যাটাস রিপোর্ট কি দিয়েছে সেটা আমরা দেখতে চাই মা বাবা হিসাবে। সেখানে কি ছিল যাতে জাজ বিস্মিত হয়েছিলেন, হতবাক হয়েছিলেন, কেউ বলছিল বলেছিলেন তিরিশ বছর জীবনে এরম অভিজ্ঞ দেখিনি। সেখানে কি ছিল? সেখানে কি শুধু সাদা পেজ দেখেই ওনারা শিহরিত হয়েছিলেন? সেটা আমরা দেখতে চাই যে সিবিআই কি স্ট্যাটাস রিপোর্ট দিয়েছিল যে এখনও কেউই আর ধরা পড়লো না। কেউই ভাবতে পারে না এটা যে একটা জনবহুল হসপিটাল, সেখানে বাইরের একজন ক্রিমিনাল এসে একটা হত্যা, ধর্ষণ, অপরাধ ঘটিয়ে গেল, আর হসপিটালের কেউ মানে হসপিটাল তখন একটা ভূতের হসপিটাল হয়ে গেল, কেউ জানে না, সবাই ঘুমাচ্ছে, পেশেন্ট ঘুমাচ্ছে, যারা ডক্টর তারা ঘুমাচ্ছে, নার্স ঘুমাচ্ছে।
অপরাধ করে চলে গেল।
এরকম কোনো দিনও হয়? এরকম অবিশ্বাস্য একটা ঘটনা মানে তদন্ত সিবিআই এতদিন ধরে এনেছে সামনে, এটা আমরা বিশ্বাস করি না।
কাল রায় বেরোচ্ছে, কি এক্সপেক্ট করছে?
হ্যাঁ শুনুন, এক দু মাস ধরে শুনানি চলেছে, সবাই সাক্ষী দিয়েছে, বিভিন্ন সিবিআই তার বিভিন্ন প্রমাণ প্রেস করেছে কোর্টে এবং কিছু কিছু যে আমরাও কোশ্চেন রেখেছি কোর্টের সামনে যে সঞ্জয় নয়, আরও অনেকে জড়িত, এই সমস্ত কোশ্চেন রেখেছি। কোর্ট সমস্ত দিক বিচার করে কোর্ট যেটা ভালো বুঝবে, যে শাস্তি সঞ্জয়ের প্রাপ্য অবশ্যই দেবে।
শুধু কি সঞ্জয় সাক্ষীতেই আপনারা খুশি?
না না না, এটা তো আমি কি বললাম, এটা তো বিচারের প্রথম যে সিঁড়ি সেটা সবই আমরা পার করতে পেরেছি। তদন্ত ঠিকঠাক মতন হলে পরবর্তীকালে আরও আসামি আসবে এবং ডিএনএ রিপোর্ট যে দেখা যাচ্ছে এখন ভাইরাল হয়ে গেছে, সেখানে তো অনেকের উপস্থিতি পরিষ্কার বোঝাই যাচ্ছে।
বলছি যে এই যে ঘটনা, এই ঘটনা তো প্রায় পাঁচ মাস অতিক্রান্ত।
পাঁচ বছর হোক, আমরা এটা ধৈর্য নিয়ে এবং তোমরা যেভাবে আমাদের সঙ্গে আছে সংবাদ মাধ্যম, আমরা এর বিচার ছিনিয়ে আনবই।
সিবিআই যে যে কাণ্ড।